তোরা কোন কোন যাবে আর সাম্পানে।
ভাই একটা গান শুনবো, আসেন ভাই, আপনি একটা গান গান।
আর কি
ওই জাকির ভাই আস্তে আস্তে আপনি একটা গান গান ভাই।
কি গান বলবো?
আপনি মনের আনন্দের একটি গান গান বলেন, যা মন চায় বলেন।
গান তো একটা মুডের প্রয়োজন থাকে। যাই হোক, আপনারা যেহেতু বলছেন গান তো আমার অবশ্যই গাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি রাঙ্গামাটি গেছিলাম, একটা গান ছোটো থাকতে শুনছিলাম, এই গানটা আবার মনে পড়ে যায়, কিন্তু ভাষাটা তার আঞ্চলিক। যাই হোক, আমি এই গানটাই মুশকালি মুশকালি পালুরাইয়া দিলে সাম্পান গুড়গুড়াই টানে, তোরা কোন কোন যাবে আর সাম্পানে।
ওহো
সদর ঘাটার শাকতাই দড়ি, এই ঘাট ওই ঘাট ঘুরি ফিরি সাম্পান চালাই। আমার মনের কবর বন্ধু বান্ধব, নিজের কবর বন্ধু বান্ধব কি আই ন জানে, তোরা কোন কোন যাবে আর সাম্পানে। অল্প বয়সে নয়া মাঝিয়াই পয়সা হরি তাইলে দিও, কোনো চিন্তা নাই। কি ওর আশায় সাম্পান চালাই কি আই না জানে, তোরা কোন কোন যাবে আর সাম্পানে, তোরা কোন কোন যাবে আর সাম্পানে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আপনার গানটি খুবই খুবই মনোমুগ্ধকর হয়েছে। আমি আমি খুবই গর্ববোধ করছি যে আপনি আমাদের সকলের শরমটা ভাঙাইতেছেন এবং আঞ্চলিক ভাষায় একটি গান গাইছেন, এই জন্য আমি খুবই আন্তরিকভাবে আনন্দিত।
চট্টগ্রামের ভাষায় আমি গানটি গাইছি, আনন্দিত।
এখন আপনার গান কেমন হয়েছে আমি আমাদের বড় ভাই আছে রাসেল ভাই আছে, রাসেল ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো। রাসেল ভাই, ভাইয়ের গান কেমন হয়েছে?
অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো।